রহস্যে ঘেরা নিখোঁজের ঘটনার পর তিন সন্তানের জননী নুপুর আক্তার আখি অবশেষে গ্রেপ্তার হয়েছেন। তবে তিনি অপহৃত হননি, বরং তার পরক্রিয়া প্রেমিক হাসান মাহমুদের সঙ্গে পালিয়ে গিয়েছিলেন। ডিবি পুলিশ গতকাল শনিবার রাতে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পাদ্রী শিবপুর গ্রামের একটি বাড়ি থেকে নুপুর ও হাসানকে গ্রেপ্তার করে। বর্তমানে তারা দুজনে কলাপাড়া থানার হাজতে রয়েছেন। উল্লেখ্য, গত ২ এপ্রিল রাতে কলাপাড়ার পশ্চিম চাকামইয়া গ্রামের স্বামী আলমগীর শিকদারের বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন নুপুর আক্তার আখি। তিনি তার ননদের সঙ্গে ঘুমিয়েছিলেন এবং মধ্যরাত থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। ঘটনার রাতে ঘরের মেঝে ও দরজার সামনে রক্তের দাগ দেখা যাওয়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এই ঘটনায় নুপুরের বাবা আলমগীর হাওলাদার বাদী হয়ে কলাপাড়া থানায় একটি মামলা দায়ের করেন। সেই মামলায় নুপুরের স্বামী, দেবর ও ননদসহ সাতজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে। তবে রহস্যের জট খুলে নুপুরের জীবিত উদ্ধার এবং পরকীয়া প্রেমিকের সঙ্গে পালানোর ঘটনা সামনে আসায় এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তদন্তের স্বার্থে ডিবি পুলিশ এই মুহূর্তে গণমাধ্যমকে বিস্তারিত তথ্য জানাননি, তবে পরবর্তীতে এই বিষয়ে জানানো হবে বলে জানিয়েছেন পুলিশ।